নাই। আমি ক্রেডিট তো আমি তো বলতে পারতেছি না, অনলাইনে এসে তো আমি কাউকে বলি না। আমি সবাইকে কোটি টাকা ইনকাম করাই দিছি, আমি সবাইকে ভাইরাল করে দিছি, আমি সবাইকে, এটা তো আমি বলতে পারি নাই, আমি বলতে পারি না। বাট আমার কি অবদান নাই কারো জীবনে? আমার আমার স্মৃতির দ্বারা কার কোনো উপকার হয়নি? আমার স্মৃতির দ্বারা কারো কোনো কিছু হয়নি? হইছে। ঢোল পিটতে পারি না, ঢোল পিটি না, যার জন্য আপনাদের কথাগুলো এখন সহ্য করতে হচ্ছে, আমাকে হজম করতে হচ্ছে। কয়দিন আগেও তো চুপ ছিলাম, চুপ ছিলাম না, চুপ তো ছিলাম। কি ফায়দা হলো চুপ থেকে? আপনারা কি ফায়দা করেন বলেন, কি করেন? ঘুরিয়ে পেঁচিয়ে এসে
দেখে আমি প্রত্যেকটা মানুষকে আমি আমি তবু আমি বলেছি অভিমান আমার ছিল, আমি সেই জায়গা থেকে আমি কারো কারোর উপর কোনো অভিযোগ অভিমান কোনো কিছু রাখিনি। আমি প্রত্যেকটা মানুষকে ইনভাইট করেছি আমার যতটুকু সম্ভব হয়েছে। আমি অনেক ব্যস্ত ছিলাম, অনেক ব্যস্ততার মধ্যে আমি দিন পার করেছি আজ একটা সপ্তাহ ধরে। এই এক সপ্তাহের মধ্যে আমার খাওয়া নাই, ঘুম নাই। আজকে এখন স্টিল পর্যন্ত গত চব্বিশ ঘন্টার মধ্যে আমি এখন একটা মিষ্টি খেয়ে আছি আর কেক খেয়ে আছি। আমাকে হয়তো অনেকে কেক খাওয়াই দিছে, সেই কেক আর মিষ্টি, একটা মিষ্টি, এই দুইটা জিনিস খেয়ে আমি আমি সারাটা দিন ধরে আছি, পানি খাইছি ভাই, আমি আর ভাত খাইনি। আমি কালকেও চব্বিশ
অনেক কিছুই জানেন না, ঠিক আছে? এই যে গায়ে হাত তোলার কথা বলতেছে, আপনি আপনার ভালোবাসার মানুষ যখন কেউ গায়ে হাত তুলবে আপনার কিন্তু তখন ওই সেন্সটা থাকবে না, আপনার মাথা খারাপ হয়ে যাবে। সো এগুলো আমিও ফেস করে আসছি, স্মৃতির গায়ে পর্যন্ত হাত তুলেছে। সো আপনারা অনেক কিছু আজকে অনেক কিছু বলে ফেললাম।
ভিউ ব্যবসা সুদাও এই কথা বলেছে বিথি।
যখন ইন্টারভিউতে গিয়ে বললো এই কথাটা, তখন মানুষ এসে আমাকে কথা শোনাতে শুরু করে দিল।
হ্যাঁ, তো ওইটা কেন অনলাইন ক্লিয়ার করে কেন বললো না?
প্রথমত প্রথমত আমাকে এসে শুরু করে দিল আমি কোটি কোটি টাকা ইনকাম করছি। আমি সম্পূর্ণ আমাকে না বললো, কিন্তু সবকিছু ঘুরে আমাদেরকে নিয়ে আসছে।
না না, ও যে এত নর্মালি বলে দিছে যে ওই মানে জাস্ট ফোন করে একটু বকাবকি করছে, বকাবকি করছে নাকি ভিউ ব্যবসা সুদাও এই কথা বলেছে বিথি। মুখ মুখ খারাপ করে গালি দিবে আর ওইটা সহ্য করে নিতে হবে।
মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে করে আজকে এই জায়গায় আসছি, কেন এতদিন পরে এসে এই জায়গায় এসে আমাকে কেন ক্রেডিট নিতে হবে? তারা আমাকে ক্রেডিট দিচ্ছে কখনো? কখনো ক্রেডিট দিচ্ছে আমাকে? তাদের উপকার আমি করি নাই? আমি কোনোদিন উপকার ক্রেডিট চেয়েছি কারো কাছ থেকে নিই নাই, কখনো করি নাই। অনলাইনে কোনো ক্রেডিট, কোনো উপকার আমি অনলাইনে কোনোদিন কোনোদিন কারো উপকার আমি অনলাইনে এসে এসে ঢোল পিটে পিটে আমি কোনোদিন বলি নাই, কাউকে বলি নাই, কখনো বলি নাই। আপনারা আমাকে এসে কথা শোনাচ্ছেন কেন? আমাকে এই কথা সারা জীবন শুনতে হবে কেন? ওয়াই আমি এই কথা সারা জীবন শুনবো কেন? কেন আমি এই কথা সারা জীবন শুনবো আপনাদের কাছ থেকে? আমাকে এটা বলেন, কেন শুনবো? মানুষের কি ব্যস্ততা থাকতে পারে না? মানুষের কাজ থাকতে পারে না? মানুষের পার্সোনাল কোনো ইস্যু কোনো কিছু থাকতে পারে না? কেন এটা মেনে নিতে পারবেন না? এখানে আমার বাপ থাকবে, এখানে আমার মা থাকবে, এখানে আমার চোদ্দ গোষ্ঠী থাকবে, তারা এখানে থাকবে, তাদের কথা জিজ্ঞেস করেন। ইনভাইট করেছি, ইনভাইট করেছি, কথা শেষ, কথা clear, loud and clear. And আমার জীবনে যাদের ক্রেডিট আছে আমি তাদের নাম কোটিবার নিয়েছি,
ইনভাইট করেছে বলো, ইনভাইটের রিপ্লাই দেয় নাই।
কোটিবার আমি ক্রেডিট দিয়েছি আমার জীবনে। আমি কোটিবার, আমি যতবার ক্রেডিট আমার লাইফে আমি দিয়েছি, সেই মানুষটার ক্রেডিট যদি দশ পার্সেন্ট হয়ে থাকে, আমি সেই মানুষগুলোকে সবাইকে, আমার জীবনে যে মানুষগুলোর ক্রেডিট এক পার্সেন্ট আছে তাকে দশ পার্সেন্ট দিছি, তার দশ পার্সেন্ট আছে তাকে আমি পঞ্চাশ পার্সেন্ট ক্রেডিট দিছি। অনলাইনে, অফলাইনে, সব জায়গাতে, আমি সব জায়গাতে, শুধু অনলাইনে না, আমি ফেক একটা মানুষ না, আমি অনলাইনে না, আমি বিশেষ করে এটা আমার এটা আমার বিশেষ সত্য যে আমি যে মানুষটাকে সব থেকে বেশি ভালোবাসি সেটা আমি প্রকাশ করতে।